প্রিয় দর্শক, এত লোক আসলে আমার দোকানের সামনে বসে এবং দোকানের মধ্যে বসে চা খাচ্ছে, হয়তো ভাবছেন আমি চায়ের আড্ডা দিচ্ছি, কিন্তু না প্রিয় দর্শক, আজকে চায়ের আড্ডা না, আজকে আপনাদের একটা জিনিস দেখানোর জন্য নিয়ে এসেছি। সেটা হচ্ছে আমরা আজকে এই যে পিকিন স্টার তেরো জাতের যেটা অরিজিনাল বাচ্চা সেটা ডেলিভারি করব। তো দেখেন অলরেডি আমাদের ডেলিভারি শুরু হয়েছে। তো এই চাচা এসেছেন আসলে গুরুদাসপুর থেকে, তিনি আসলে এসে আমাদের এখান থেকে বাচ্চা নিয়ে যাচ্ছে। তো অলরেডি কিন্তু আমাদের বাচ্চা গণনা শুরু হয়েছে। আমরা কিন্তু একশো পার্সেন্ট গ্যারান্টি সহ অরিজিনাল পিকিন স্টার তেরো জাতের বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি এবং এই বাচ্চাগুলো গণনা করা হচ্ছে। এটা যাবে রাজশাহী পুঠিয়া, তিনি নিজেই এসেছেন যিনি নেবেন, এবং পাশে দেখতে পাচ্ছেন যে উনি আসলে বসে আছেন, বাচ্চাগুলো দেখছেন এবং বাচ্চাগুলোকে গুনে দেওয়া হচ্ছে। তিনি আসলে আড়াইশো পিস বাচ্চা নেবেন। এবং এইখানে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এগুলো এনারা এসেছে পাঙ্গাসি থেকে, দুইজন এসেছে এবং দুইজনই কিন্তু অরিজিনাল পিকিন স্টার তেরো জাতের বাচ্চাটা নেবে। তো আমাদের যেদিন আসলে পিকিন স্টার বাচ্চার অর্ডার থাকে বা বাচ্চাগুলো আমরা ডেলিভারি করি, সেদিন আসলে কিন্তু এভাবেই দেশের বিভিন্ন জায়গা থেকে কিন্তু অনেকেই আসেন। এছাড়াও আমরা কিন্তু এগুলো ডেলিভারি করি। প্রিয় দর্শক, অলরেডি আমরা কিছু মাল বান্ডিল করেছি, এগুলো বাংলাদেশের বিভিন্ন জায়গায় ডেলিভারি যাবে এবং এক একটা বান্ডিল এক এক রকম জায়গায় যাবে। এছাড়াও কিন্তু আজকে আমরা পনেরোশো বাচ্চা এক জায়গায় ডেলিভারি দিব এবং সেটা কিন্তু আমাদের নিজস্ব পিকআপের মাধ্যমে কিন্তু আমরা সেটা ডেলিভারি পাঠাবো। প্রিয় দর্শক, সেটাও কিন্তু রেডি করা হচ্ছে এবং রেডি করার পরে ওই মালগুলো কিন্তু পিকআপের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে এবং আমরা যেহেতু পিকআপে দিব, কাজেই এই পিকআপের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে এবং মালগুলোকে সুন্দরভাবে পিকআপে উঠানো হচ্ছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, উঠানোর পরে পিকআপে কিন্তু সাজানো হবে মালগুলোকে। প্রিয় দর্শক দেখেন, এখানে যে মালগুলো আমরা দিচ্ছি সবগুলো কিন্তু অরিজিনাল পিকিন স্টার তেরো জাতের বাচ্চা, কারণ এখানে কিন্তু কোনো ডুপ্লিকেট বাচ্চা নেই এবং আমরা একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে বাচ্চাগুলো দিয়ে থাকি। প্রিয় দর্শক, কাজেই আমাদের বাচ্চার মধ্যে কোনো রকম কিন্তু ঝামেলা বা ভেজাল থাকে না। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমাদের নিজস্ব প্যারেন্ট স্টকও রয়েছে এবং সেগুলো থেকে আমরা কিন্তু ডিম উৎপাদন করছি এবং সেখান থেকেও কিন্তু আমরা বাচ্চা উৎপাদন করি। এর পাশাপাশি কিন্তু কোম্পানি থেকেও আমাদের এখানে বাচ্চা আসে। একটা বাচ্চার সাইজ যদি আপনারা দেখেন তাহলে আসলে বুঝতে পারবেন যে অরিজিনাল পিকিন স্টার বাচ্চা আসলে কেমন হয়। প্রিয় দর্শক, তো এভাবে আমরা কিন্তু মূলত এই যে বাচ্চাগুলো, এটা কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায় ডেলিভারি করে থাকি। তো আজকে যে বাচ্চাটি যাচ্ছে, পনেরোশো পিস বাচ্চা যাচ্ছে, এই পনেরোশো পিস বাচ্চা যাবে ময়মনসিংহ ভালুকাতে। ময়মনসিংহ ভালুকাতে এই বাচ্চাগুলো আমরা আসলে আজকে ডেলিভারি করব। ডেলিভারির জন্য রেডি করা হচ্ছে। এর পাশাপাশি কিন্তু আরও অন্যান্য জায়গায় আমাদের বাচ্চাগুলো যাবে। প্রিয় দর্শক, এই বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আসলে এই যে দেখতে পারেন যে কিছুক্ষণ আগে আমরা রেডি করলাম যে পুটিয়াতে দিব।
তো চাচা কিন্তু নিজে দাঁড়িয়ে আছে এবং এছাড়াও আরও কিছু বাচ্চা বান্ডিল করা হবে। এই বাচ্চাগুলো আসলে যেগুলো গোনা হচ্ছে এই বাচ্চাগুলো যাবে বরিশাল। তো ওনার বাসা আসলে মূলত পটুয়াখালী, তিনি বরিশাল আমতলী থেকে নেবেন, বাচ্চাগুলো রিসিভ করবেন। প্রিয় দর্শক, মোটামুটি বাচ্চাগুলো রেডি করার পরে কিন্তু গাড়িটা সুন্দরভাবে গাড়ির উপরে বাঁধা হচ্ছে যে বাচ্চা যাতে আসলে পড়ে না যায় বা বাচ্চার ঝুড়িগুলো যাতে পড়ে না যায়। দেখতে পাচ্ছেন যে একটু ফাঁকা ফাঁকা করে দেওয়া হয়েছে, কারণ কি যাতে বাতাসটা লাগে এবং বাচ্চাগুলো সুন্দর এবং ভালোভাবে বাচ্চাগুলো যায়। প্রিয় দর্শক, এই কারণে কিন্তু সুন্দরভাবে বাধাই করা হচ্ছে এবং এটা কিন্তু আমরা নিজেরাই আসলে পাঠাই। এছাড়াও কিন্তু আমাদের কাছে খাকি ক্যাম্বেল, জিনটিং, বেইজিং, ইন্ডিয়ান রানার, দেশি কালো, রূপালী, কাকলি, ব্ল্যাক হোল, পিকিন স্টার তেরো সব জাতি কিন্তু পাবেন আমাদের কাছে। চীনা হাঁস এবং রাজহাঁস বাদে হাঁসের যত জাত আছে সবগুলো জাতের বাচ্চাই কিন্তু আপনারা আমাদের কাছে নিতে পারবেন। প্রিয় দর্শক, এভাবে মূলত আমরা আমাদের বাচ্চাগুলো বিভিন্ন জায়গায় যারা আসে তাদেরকে দিই এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় ডেলিভারি দিয়ে থাকি এবং পিক আপের মাধ্যমে কিন্তু আমরা বাচ্চাগুলো দিয়ে থাকি। তো প্রিয় দর্শক, মোটামুটি এভাবেই ডেলিভারি হয়তো। আপনারা যারা অরিজিনাল পিকিন স্টার তেরো জাতের হাঁসের বাচ্চা নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে একশো পার্সেন্ট গ্যারান্টি সহ অরিজিনাল পিকিন স্টার তেরো জাতের হাঁসের বাচ্চা নিতে পারেন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছে আসিফের মতো। নেক্সট আবারও কোনো ভিডিও নিয়ে হাজির হব। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।